আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, আমরা আছি আবু কালাম চৌকিদারের ধান খেতে। উনি আমাদেরকে নিয়ে আসছে ওনার সাথে সমস্যা। কাকা, আমার কাছে সমস্যা কি?
হ্যাঁ, এখন ডিমটা কি বোধ হয় এরকম রোয়া বসে গেছে, আঁকা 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 বসে গেছে,
ওরা বসি যায় কেন? মানে ওনার ধান খেতের মাঝে মাঝে আহ কুশিগুলো বসে যায়, মানে উঁচু নিচে হয়ে যায় কেন?
বসে যায়। আচ্ছা না, হয়ে গেছে।
আমি এই খাতে পচা জল ওষুধ দিয়েছেন কদিন হয়েছে?
মাত্র পনেরো বিশ দিন হচ্ছে।
পনেরো বিশ দিন হয়েছে কেন? তো প্রিয় চাষি ভাইরা, আমরা যে আপনাদেরকে বলছিলাম আহ, ধান খেতে পচা জলা ওষুধ দেওয়ার আহ, তিন থেকে চার দিন বা এক সপ্তাহ পরেই আহ, ধান খেতে সিলিটেড জিঙ্ক স্প্রে করবেন, আহ, অথবা ছত্রিশ পার্সেন্ট দস্তা সাথে বোরন দিয়ে ছিটে দিবেন। তো এই কাজটা আমাদের আহ, আবু কালাম চৌধুরীদের কাছে করে নাই, তো এই জন্য ওনার ক্ষেতটা ফসা জলা গেছে, কিন্তু ওনার ওই মানে কুশি এখন অনেকগুলো লাল আছে বা আপনার ওই ধান গাছ কিছু বসে গেছে। তো এই জন্য আমরা ওনারা বলবো উনি ওনার ক্ষেত্রে আহ সিলিটি জিনিস স্প্রে করে দিবে, আর না হয় বোরন আর আহ, মুক্তা মুক্তা প্লাস দশটা আমাদের পদ্মাল কোম্পানির, আর কেমিস্ট ক্রপ কেয়ার আছে আপনার কেমিস্ট মনোজিং, অরণ্য ক্রপ কেয়ারের আছে মনোজিং, অনেক কোম্পানির মনোজিং আছে, এগুলা ছিটে দিলে ইনশাল্লাহ এই রোগটা সমাধান হয়ে যাবে। কি কোন দাদা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওষুধটা নিয়ে ব্যবহার করি, হ্যাঁ।